অঞ্জলি দেবীর তিন মেয়ে ছিল। বড় মেয়ে শিলা, মেজ মেয়ে পাপিয়া এবং ছোট মেয়ে পল্লবী। পাপিয়া এবং পল্লবী দুই বোনের মধ্যে খুবই মিল ছিল, আর তারা দুই বোনই সবসময় এক জায়গাতেই থাকতে পছন্দ করত। কিন্তু তাদের বড় দিদি শিলাকে তারা একদমই পছন্দ করত না। এমনকি বড় দিদি শিলা তার দুই ছোট বোনকে যেটা করতে বারণ করত, শিলার দুই বোন ইচ্ছা করে সেটাই করে বসে থাকতো। আর কোনো ভুল কাজের জন্য শিলা তার দুই বোনকে বকাবকি করলে পাপিয়া এবং পল্লবী তাদের দিদিকে একদমই সহ্য করতে পারত না। তাই তারা দুই বোন সবসময় দিদির উপর অত্যাচার করত। মা, মা, আমি আর পল্লবী একটু শপিং করতে যাচ্ছি, কারণ আমাদের ড্রেসগুলো সব পুরানো হয়ে গেছে। আমরা তো অনেকদিন আগে শপিং করেছিলাম, আর এখন অবশ্যই আমাদেরকে নতুন নতুন ড্রেস কিনতে হবে, না হলে আর চলবে না। আচ্ছা ঠিক আছে, কিন্তু হ্যাঁ, টাকাগুলো একটু জমিয়ে রাখতে শেখ। হাতে টাকা এলেই যে উড়িয়ে ফেলতে হবে এমনটা নয়। টাকাগুলো একটু বুঝে শুনে খরচ কর, কারণ দরকার পড়লে তো তোরা আবার ওই টাকাটা কাজে লাগাতে পারবি। মা, তুমি এমন ভাবে বলছো যেন আমাদের বাবার কাছে টাকা নেই। তুমি তো জানো বাবার কাছে কত টাকা আছে, আর আমরা যদি সামান্য কুড়ি তিরিশ হাজার টাকা শপিং করি তাহলে কি এমন ক্ষতি হয়ে যাবে শুনি? ঠিক আছে, তোরা যা পারিস তাই কর, আমাকে আর কিছুই বলবি না। আমি চললাম রান্নাঘরে, আমার অনেক কাজ আছে। তোদের সঙ্গে বকবক করতে গেলে আমার চলবে না। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। আর পাপি এবং পল্লবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর তারা যখন শপিং করতে বেরোবে তার আগেই তাদের বড় দিদি শিলা সেখানে এসে বলে, পাপিয়া, পল্লবী, তোরা শপিং করতে যাস না, কারণ শপিং করতে গেলেই তো তোরা সব টাকা খরচ করে ফেলবি। তাছাড়া মা কিন্তু তোদেরকে ঠিকই বলেছে, প্রত্যেকবার তোরা শপিং করতে গিয়ে অনেক বেশি বেশি টাকা উড়িয়ে বাড়িতে ফিরে আসিস। দিদি, তুমি আবার আমাদের সামনে কেন এলে বলো তো? তোমার মুখ দেখলে আমরা একদমই সহ্য করতে পারি না। তুমি কি ভেবেছো তোমার কথায় আমরা শপিং করতে যাব না? তুমি আমাদেরকে যত বারণ করবে আমরা তত বেশি করে শপিং করব। বাবা তোমাকে কম টাকা দিয়েছে বলে তোমার বুঝি হিংসা হচ্ছে? পাপিয়া, তোরা কিন্তু ভুল ভাবছিস, তোরা তো আমার বোন। আর তাছাড়া আমি কি তোদেরকে শপিং করতে যেতে বারণ করতে পারি না? আমি তো তোদের ভালোর জন্যই বলছি। শিলার এমন কথা শেষ হতে না হতেই পাপিয়া এবং পল্লবী দুজনে মিলে শিলাকে ধাক্কা মেরে সেখান থেকে সরিয়ে দেয়। আর তারা দুই বোন পেছনে না তাকিয়েই নিজেদের মতো শপিং করতে বেরিয়ে যায়। আর অন্যদিকে শিলাকে ধাক্কা মারার ফলে শিলা পড়ে গিয়ে মাথায় খুবই জোরে আঘাত পায়। এর ফলে তার মাথা থেকে রক্ত বেরোতে থাকে। আর তখনই সেখানে অঞ্জলি দেবী ছুটে আসে। আরে শিলা, তোর কি হলো রে? তুই এরকম ভাবে পড়ে গেলি কিভাবে? আয় আয়, আমি তোর মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছি। ওঠ মা, তাড়াতাড়ি উঠে পড়। মা, আমি আমার দুই বোনকে তো ভালো কথাই বলছিলাম, জানি না ওরা সবসময় আমার উপর এত রেগে থাকে কেন, সবসময় আমার উপর এভাবে অত্যাচার করে। আমি বড় দিদি হয়ে ওদের অত্যাচার সবসময় সহ্য করতে থাকি। তুই সবই তো জানিস ওরা দুজন কেমন, তাহলে তুই কেন আবার ওদেরকে বারণ করতে গেলি বলতো? ওরা তোর কথা সহ্য করতে পারে না, কিন্তু তা সত্ত্বেও তুই সবসময় একইভাবে ওদের সঙ্গে কথা বলে যাস। এখন চুপ কর আর নিজের ঘরে গিয়ে একটু রেস্ট করবি, চল।
এই বলে অঞ্জলি দেবী তার মেয়ের মাথায় ব্যান্ডেজ করে তাকে নিজের রুমে রেস্ট করতে পাঠিয়ে দেয়। আর সেই দিন পাপিয়া এবং পল্লবী সন্ধ্যাবেলা অনেক শপিং করে বাড়িতে নিয়ে আসে, আর তারা তাদের দিদিকে দেখিয়ে দেখিয়ে জামা কাপড়গুলো ট্রাই করতে শুরু করে। এই পল্লবী, আমার গায়ে এই জামাটা খুব সুন্দর লাগছে তাই না? আমি তো অনেক খুঁজে খুঁজে এরকম একটা জামা পেয়েছি। আমি জানি এই জামাটা পরে আমাকে দারুণ লাগছে। আর তাছাড়া আমি কি কারোর মতো বিচ্ছিরি দেখতে নাকি? আমাকে তো কত সুন্দর দেখতে তাই না? এভাবে পাপিয়া নিজেই নিজের প্রশংসা করতে থাকে, আর সে তার বড় দিদিকে ঠেস মেরে কথাও বলে। শিলা সবটাই বুঝতে পারে, কিন্তু তবুও সে কোনো কথার উত্তর দেয় না। এভাবেই সময় কাটতে থাকে, আর সময়ের সঙ্গে সঙ্গে পাপিয়া এবং পল্লবীর অত্যাচার আরো বেড়ে যায়। একদিন, মা, তুমি তো প্রত্যেকদিন রান্না করো, আমাদের জন্য তোমাকে প্রত্যেকদিন কত কষ্ট করে রান্না করতে হয়, কত গরম পড়েছে বলো তো এখন। তুমি বরং আজকে একটু আরাম করো, তোমার বদলে আমি আজকে রান্না করে দিচ্ছি। এই পল্লবী, আজকে কিন্তু আমরা খুব ভালো একটা সুযোগ পেয়েছি। আজকে দিদিকে ভালো করে মজা বোঝাবো, ঠিক আছে? কিন্তু তুই মায়ের উপর নজর রাখবি, আর এখন রান্নাঘরে ঢুকেই আমাকে কি করতে হবে সেটা আমি ভালো করেই জানি। কি হলো মা, তুমি এখনো রান্নাঘরে দাঁড়িয়ে থাকবে? তুমি যাও গিয়ে রেস্ট করো। আমি বলছি তো আমি সব রান্না করে নেব। আর তাছাড়া আমি তো খুব ভালোই রান্না করতে পারি, কারণ আমি তো তোমার কাছ থেকেই সব রান্না শিখেছি। আচ্ছা বাবা ঠিক আছে, আমি তাহলে চললাম, তুই রান্নাটা করে নে কেমন? সাবধানে করবি মা। এভাবেই অঞ্জলি দেবী নিজের রুমে চলে যায়, আর পল্লবী রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে শুরু করে। এমন সময় পাপিয়া রান্নাঘরে ঢুকে পড়ে। কি ব্যাপার দিদি, মাকে রান্নাঘর থেকে বের করে দিয়ে তুমি রান্নাঘরে কি করছো শুনি? আচ্ছা, মনে হচ্ছে তুমি আমাদের জন্য স্পেশাল কিছু রান্না করছো, যাতে আমরা দুই বোন তোমার উপর আর অত্যাচার করতে না পারি, তাই তো? তার মানে তুমি আমাদেরকে মারার প্ল্যান করছো? কি বলছিসটা কি পাপিয়া, আমি তোদেরকে মার্ডার করার প্ল্যান করব কেন? আর তোরা কি জানিস আমি তোদেরকে কতটা ভালোবাসি? সবকিছু জানার পরও তোরা এরকম বলবি? তোদের অত্যাচার সহ্য করার পরও আমি তোদের জন্য কতটা চিন্তা করি, কিন্তু তোরা তো কিছুই বুঝতে চাস না। আচ্ছা যাই হোক, এখন এসব বাদ দে, আমি এখন রান্না করতে এসেছি, কিন্তু তুই এখন রান্নাঘরে এসে কি করছিস বলতো? ও, তুমি রান্না করতে এসেছো? ঠিক আছে, তাহলে আমাকে একটু পাস্তা বানিয়ে দাও তো। পাপিয়ার কথা শুনি শিলা তখনই পাস্তা রান্না করতে শুরু করে। আর শিলা যখন পাস্তা তৈরি করার জন্য গ্যাস ওভেনের উপর জল গরম করতে বসায়, তখনই পাপিয়া সেই গরম জলে তার দিদির হাত চেপে ধরে, আর শিলা চিৎকার করতে থাকে, কিন্তু তবুও পাপিয়া কিছুতেই তার দিদির হাত ছাড়তে চায় না। আহ বাবারে, পাপিয়া তুই এটা কি করছিস? তুই আমার হাত ছাড়, আমার হাতটা পুড়ে গেল। পাপিয়া প্লিজ আমার হাত ছেড়ে দে বোন। তুমি আমাদেরকে একদমই সহ্য করতে পারো না, আমরা যা করি সব সময় তুমি বারণ করো, তাই তো? এবার তোমাকে আমি মজা বোঝাবো।
এই বলে পাপিয়া আবার শিলার হাত গরম জলের মধ্যে চুবিয়ে ধরে রাখে আর শিলা প্রচন্ড জোরে জোরে চিৎকার করতে শুরু করে। এমন সময় তাদের মা সেখানে ছুটে আসে আর তখনই পাপিয়া তার দিদির হাত ছেড়ে দেয়। এ বাবা দিদি, তোমার হাতে কি হলো দেখো। আরে তুমি একটু দেখে শুনে রান্না করবে তো। মা দেখো, তোমার বড় মেয়ে হাত পুড়িয়ে বসে আছে। সামান্য একটু রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই তোমার মেয়ে হাত পুড়িয়ে বসলো। জানি না বাবা শ্বশুর বাড়িতে গিয়ে কিভাবে রান্না বান্না করবে। কিরে শিলা, তুই হাত পুড়িয়ে ফেলেছিস? উফ, তোদেরকে আমি সেই জন্যই তো কোনো কাজ করতে দিই না। তুই আজকে যেহেতু জোর করলি তাই আমি তোকে রান্নাঘর ছেড়ে বাইরে গেলাম। এই শিলা, তুই নিজের ঘরে গিয়ে হাতে মলম লাগিয়ে নে। পাপিয়া, তোর দিদির হাতে একটু ব্যান্ডেজ করে দে তো মা, আমি রান্নাটা করে নিচ্ছি। হ্যাঁ দিদি চলো, আমি তোমার হাতে সুন্দর করে মলম লাগিয়ে তোমার হাতে ব্যান্ডেজ করে দিচ্ছি। মা তুমি চিন্তা করো না, আমি দিদির হাতে ভালো করে মলম লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দেবো, ওকে? এই বলে পাপিয়া এবং পল্লবী দুই বোন আর তারা তাদের দিদিকে ঘরে নিয়ে গিয়ে শিলার হাত ধরে দেওয়ালে ঘষে দেয়। এর ফলে শিলা আরো কষ্ট পায়। তোরা আমার সঙ্গে এরকম কেন করছিস? মায়ের সামনে তোরা এত ভালো মানুষ হয়ে যাস, আর মা যখন থাকে না তখন আমার সঙ্গে কেন এত খারাপ ব্যবহার করিস? আমি তোদের কি ক্ষতি করেছি বল? তুমি আমাদের কি ক্ষতি করেছো? বাবা তো তোমাকে বেশি ভালোবাসে আর তোমাকে সব সময় বেশি টাকা দেয়, আর আমরা দুই বোন টাকা চাইলে আমাদেরকে দিতেই চায় না। তাই জন্যই তো তোমার উপর আমাদের এত রাগ। আমরা যখনই নাইট ক্লাবে বা বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাওয়ার জন্য রেডি হই, তুমি এমন ভাবে মায়ের কানে বিষ ঢালো যে মা আমাদের বাড়ি থেকে বেরোতেই দেয় না। তখন আমাদের প্রচন্ড রাগ ধরে, আর সেই রাগের প্রতিশোধ আমরা তোমার উপর তুলি। এই বলে পাপিয়া এবং পল্লবী সেখান থেকে চলে যায়। আর তারা শিলার হাতে মলম লাগিয়ে দেয় না, আর নাইবা তার হাতে ব্যান্ডেজ করে দেয়। এর ফলে শিলা একাই নিজের হাতে মলম লাগায় এবং নিজে নিজে হাতে ব্যান্ডেজ বাঁধার চেষ্টা করে। এরকম ভাবে আরো কিছুদিন কাটে। একদিন, মা, আমি আর পল্লবী দুজনে মিলে একটু নাইট ক্লাবে যাচ্ছি। আসলে সেই তোমাকে বলেছিলাম না, আমার একটা বান্ধবী ওর বার্থডের জন্য নাইট ক্লাবে পার্টি দিচ্ছে, তাই জন্য আমরা যাচ্ছি। আর হ্যাঁ, রাত্রিবেলা কিন্তু আমাদের বাড়িতে আসতে একটু দেরি হবে, আমাদের জন্য চিন্তা করবে না, আমরা তোমাকে সময় মতো ফোন করে নেব। এই তোরা মিথ্যা কথা কেন বলছিস? আমি তো এক্ষুনি শুনতে পেলাম তুই যেন কার সঙ্গে ফোনে কথা বলছিলি, আর মা আসতেই তুই ফোনটা রেখে দিলি। তুই কার সঙ্গে ফোনে কথা বলছিলিস? আর ওটা তো তোর কোনো বান্ধবী ছিল না, ওটা একটা ছেলের গলা ছিল। দেখেছো মা, তোমার বড় মেয়ে আজকাল আমাকে কেমন পরিমাণে সন্দেহ করছে। এই যে দিদি, তুমি দয়া করে প্লিজ আমাদের নামে মাকে কিছু বলবে না, কারণ যেটা তুমি ঠিকঠাক ভাবে জানো না সেটা নিয়ে কোনো মন্তব্য করবে না। আসলে ওটা আমার ছেলে বন্ধু ছিল ঠিকই, ওই তো আমাদেরকে সঙ্গে করে নাইট ক্লাবে নিয়ে যাবে। আসলে আমাদের বান্ধবী ওকে পাঠাচ্ছে যাতে আমরা দুজনে ঠিকঠাক ভাবে যেতে পারি। ঠিক আছে, ওই ছেলেটা যদি তোদের বন্ধু হয় তাহলে ওকে আমাদের বাড়িতে আসতে বল, আর বাড়িতে এসে তোদের দুজনকে নিয়ে যেতে বল। আর তাছাড়া আজকে তোদের কোন বান্ধবীর বার্থডে দেখা তো আমাকে একবার, তোদের বান্ধবীকে ফোন কর তো। মা, আমার মনে হচ্ছে তোমার দুই মেয়ে মিথ্যা কথা বলছে, এরা নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছে।
পাপিয়া, পল্লবী, তোরা মিথ্যা কথা বলছিস তাই তো? আমি জানি শিলা মিথ্যা কথা বলছে না, কারণ আমিও দেখলাম তুই ফোনে কার সঙ্গে ফিসফিস করে কথা বলছিলি, আর আমি আসার সঙ্গে সঙ্গেই ফোনটা কান থেকে নামিয়ে নিলি। মায়ের কথা শুনে পাপি এবং পল্লবী থতমত খেয়ে যায় আর তারা কিছুই বলতে পারে না, তাই তারা চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর অঞ্জলি দেবী সেদিন তার দুই মেয়েকে কিছুতেই বাড়ির বাইরে বেরোতে দেয় না। এর ফলে পল্লবী এবং পাপিয়া আবার দুজনই তাদের দিদির উপর রেগে যায় আর তারা নিজেদের রুমে গিয়ে প্ল্যান করতে থাকে কিভাবে তাদের দিদিকে মজা বোঝানো যাবে। কত সুন্দর একটা প্ল্যান করেছিলাম, বন্ধুর বার্থডে পার্টির নাম করে আমি আর আমার বয়ফ্রেন্ড রাহুল দুজনে মিলে ঘুরতে যাব, কিন্তু সেটা ওই শিলার বাচ্চার জন্য হলো না। এই পল্লবী শোন, আমি একটা প্ল্যান করেছি, তুই কিন্তু প্ল্যান অনুযায়ী কাজ করবি, তাহলে তুইও তোর বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যেতে পারবি, তা না হলে কিন্তু আমাদেরকে এভাবেই বাড়িতে বসে থাকতে হবে। এভাবেই পাপিয়া তার ছোট বোনকে তার প্ল্যানের কথা ভালো মতো বুঝিয়ে দেয় আর এভাবেই দুই বোন কুবুদ্ধি খাটিয়ে তাদের বড় দিদিকে জব্দ করবে বলে ঠিক করে। দেখতে দেখতে সেই দিনটা কাটে আর পরের দিন রাত্রিবেলা পাপি এবং পল্লবী দুই বোন শিলার ঘরের সামনে গিয়ে সেই ঘরের দরজা খোলার চেষ্টা করে আর খুব সহজেই তারা দুই বোন সেই ঘরের দরজা খুলে ফেলে। আর তখন পাপি এবং পল্লবী দুজনেই শিলার মুখের উপর বালিশ চেপে ধরে। পল্লবী, তুই তাড়াতাড়ি গিয়ে দরজাটা বন্ধ করে দে, আর তা না হলে কিন্তু মা বাবা চলে আসতে পারে। এই শিলার বাচ্চা এত জোরে জোরে চিৎকার করছে, আমার মনে হচ্ছে মা বাবা চলে আসবে। তুই একদিকে বালিশটা চেপে ধর আর আমি অন্যদিকে ধরছি, তাহলে আর ছটফট করতে পারবে না। এভাবেই পাপি এবং পল্লবী দুজনে মিলে শিলার মুখে বালিশ চেপে ধরতে শিলা অজ্ঞান হওয়ার নাটক করে আর সে ছটফট করা বন্ধ করে দেয়। এর ফলে পাপি এবং পল্লবী মনে করে যে শিলা হয়তো মারা গেছে, তাই তারা দুই বোন চুপি চুপি শিলার ঘর থেকে বেরিয়ে যেতে যাবে এমন সময় শিলা জোরে চিৎকার করে তার বাবা মাকে ডাকতে শুরু করে। ফলে তখনই শিলার বাবা মা সেখানে ছুটে আসে।
কি রে মা শিলা, তোর কি হয়েছে? তুই এত জোরে চিৎকার করলি কেন? এত রাত্রেবেলা কি হয়েছে বলতো? আর পাপিয়া, পল্লবী, তোরা এখানে কেন? তোরাও কি চিৎকার শুনে এলি নাকি?
হ্যাঁ বাবা, আমরাও তো চিৎকার শুনে তাড়াতাড়ি করে এখানে ছুটে এলাম। ও দিদি, তোমার কি হয়েছে গো? তুমি চিৎকার করছো কেন? তোরা কি ভেবেছিস আমি মারা গেছি? তোরা আমাকে এত সহজে মারতে পারবি না। তোরা কি ভাবিস আমি শুধু তোদের অত্যাচার সহ্য করি বলে আমি বড্ড অসহায়? মোটেই না বাবা মা, আমি তোমাদেরকে একটা ভিডিও রেকর্ডিং দেখাচ্ছি। আসলে তোরা দুই বোন যখন আমাকে মারার প্ল্যান করছিলি তখন আমি তোদের সব কথা শুনতে পেয়েছিলাম, সেই জন্য আমি রাত্রিবেলা ঘুমানোর আগে আমার ঘরে ক্যামেরা অন করে শুয়েছি। এই বলে শিলা সেই ভিডিও রেকর্ডিং তার বাবা মাকে দেখায়, যা দেখে শিলার বাবা মা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর পল্লবী এবং পাপিয়াকে তখনই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এর ফলে তারা দুই বোন খুবই ভয় পেয়ে যায় আর তারা যেহেতু তাদের বাবাকে প্রচন্ড পরিমাণে ভয় করত, তাই তারা তখনই তাদের বাবা মায়ের হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে শুরু করে। এমনকি তাদের দিদির কাছেও দুই বোন মিলে ক্ষমা চায়। এভাবে সেদিনের পর থেকে দুই বোন নিজেদেরকে পরিবর্তন করে নেয় আর তারা কখনো তাদের দিদির সঙ্গে বাজে ব্যবহার করে না।
প্রিয়াঙ্কা দেখতে খুবই সুন্দরী এবং ফর্সা ছিল। তার পেছনে অনেক ছেলেই পাগল ছিল, কিন্তু সে তাদের কলেজেরই একটা ছেলে নিখিলকে পছন্দ করত। প্রিয়াঙ্কা এবং নিখিল ছোটবেলার বন্ধু ছিল। তারা একই সঙ্গে একই স্কুলে পড়তো, আবার একই সঙ্গে তারা একই কলেজে ভর্তি হয়েছিল। প্রিয়াঙ্কা এবং নিখিলকে সব জায়গায় একই সঙ্গে দেখা যেত। তাদের এই সম্পর্কের ব্যাপারে অনেকেই জানত। এখন তাদের কলেজের লাস্ট ইয়ার চলছিল। এর মধ্যে প্রিয়াঙ্কার বাবা মা তার বিয়ের জন্য ছেলে দেখা শুরু করে দেয়। এই প্রিয়াঙ্কা, তোর বাবা তোর জন্য ছেলে দেখেছে, খুব ভালো ছেলে। ওর সাথে তোর বিয়ে হলে তুই একেবারে রাজরানী হয়ে থাকবি। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা? তুমি জানো না আমি নিখিলকে পছন্দ করি, আর আমি নিখিলকে ছাড়া কাউকে বিয়ে করব না। তাই শুধু শুধু এসব ফালতু ছেলে দেখে কোনো লাভ নেই। আবার সেই ছেলেটার কথা বলছিস? ওই ছেলেটার কি আছে? হ্যাঁ, কি করে ছেলেটা? ও তো বেকার ছেলে, একটা টাকা ইনকাম করতে জানে। ওর সাথে বিয়ে করলে তুই কখনো সুখে থাকতে পারবি? কেন সুখে থাকতে পারবো না? টাকাই কি সবকিছু হয়? হ্যাঁ, আজকালকার যুগে টাকাই সবকিছু হয়। তুই ওকে বিয়ে করলে তোর কি কোনো ইচ্ছে পূরণ করতে পারবে? ওকে বিয়ে করলে তুই কি কখনো বিদেশে ঘুরতে যেতে পারবি? বড় বড় রেস্টুরেন্টে খেতে পারবি? বড় বড় শপিং মলে গিয়ে লাখ লাখ টাকা শপিং করতে পারবি? না তো, এগুলো তো কিছুই হবে না। কিন্তু এগুলো তো আমার খুবই ভালো লাগে মা। আর এই ইচ্ছাগুলো পূরণ করার জন্য তো অনেক বড়লোক ছেলেকে বিয়ে করতে হবে। সেই জন্যই তো তোর জন্য আমরা বড়লোক ছেলেকেই দেখেছি। শুধু বড়লোক নয়, ভীষণ বড়লোক। বিদেশ থেকে সামনের মাসেই দেশে ফিরবে। তবে হ্যাঁ, ছেলেটা দেখতে একটু কালো, গায়ের রং দেখে কোনো লাভ নেই। যার টাকা আছে তার সব আছে। ললিতা দেবীর কথা শুনে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে লোভে পড়ে যায়। তাই সে আর আগে পিছে না ভেবেই তার বাবা মায়ের পছন্দ করা ছেলে রঞ্জনকে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু প্রিয়াঙ্কা মনে মনে নিখিলকে নিয়ে খুবই চিন্তা করতে থাকে। কিন্তু প্রিয়াঙ্কা এই ব্যাপারে নিখিলকে কিছুই জানতে দেয় না। দেখতে দেখতে এক মাস কেটে যায়। প্রিয়াঙ্কা এবং রঞ্জনের বিয়ের দিন চলে আসে। বরযাত্রী আসলে রঞ্জনের সঙ্গে নিখিলকে দেখে প্রিয়াঙ্কা চমকে ওঠে। নিখিল, তুমি এখানে কিভাবে?
প্রিয়াঙ্কা আমাকে এত বড় ধোকা দিল, আমি এবার বুঝলাম সেই জন্য প্রিয়াঙ্কা এতদিন ধরে আমাকে ইগনোর করছিল। শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা আমাকে ঠকিয়ে আমার দাদার সঙ্গে বিয়ে করলো, আর আমি এই ব্যাপারে কিছু জানতেও পারলাম না। প্রিয়াঙ্কা, তুমি নিখিলকে কিভাবে চেনো? নিখিল তো আমার ছোট ভাই হয়। কি রে নিখিল, তোরা এক অপরকে চিনিস নাকি?
নিখিল কিছু বলতে যাবে তার আগেই প্রিয়াঙ্কা বলে, হ্যাঁ রঞ্জন, আসলে নিখিল আর আমি একই কলেজে পড়ি, তাই আমরা দুজনে একে অপরকে চিনি।
বাহ, তাহলে তো খুব ভালোই হলো। আমি তো মাঝে মধ্যে বিদেশে যাই, আমি যখন থাকবো না তাহলে তোমাদের দুজনের বাড়িতে থাকতে কোনো অসুবিধা হবে না, বন্ধুর মতোই থাকতে পারবে।
এসব দেখে নিখিল প্রচণ্ড পরিমাণে রেগে গেলেও সে নিরুপায় ছিল, তাই সেই সময় সে নিজেকে সংযত রাখার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা এবং রঞ্জনের বিয়ে হয়ে যায়। প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়িতে চলে যায়। প্রিয়াঙ্কার উপর রাগ করে নিখিল তার সঙ্গে পুরোপুরি কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু প্রিয়াঙ্কা খুবই খুশি ছিল। সে রঞ্জনের টাকা নিয়ে আনন্দের সঙ্গে দিন কাটাচ্ছিল। দেখতে দেখতে দু একদিন কেটে যায়। একদিন প্রিয়াঙ্কার সঙ্গে তার কয়েকটা বন্ধু দেখা করতে আসে, যারা বিশেষ কোনো কারণের জন্য প্রিয়াঙ্কার বিয়েতে আসতে পারেনি। আয় আয়, তোরা এসে গেছিস, আমি তোদের জন্য অপেক্ষা করছিলাম। এই যে দেখ, এটা হলো আমার বর রঞ্জন। রঞ্জনকে দেখে প্রিয়াঙ্কার বন্ধুরা প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ রঞ্জন দেখতে ভীষণ পরিমাণে কালো ছিল।
আচ্ছা, তোমরা বন্ধুরা মিলে গল্প করো, আমার তো এখানে কোনো কাজ নেই, আমি একটু আসছি।
এই বলে রঞ্জন সেখান থেকে চলে যায়।
প্রিয়াঙ্কা, এটা তুই কি করলি? তুই এরকম একটা কালো ছেলের সঙ্গে বিয়ে করেছিস? নিখিলের মতো অত সুন্দর হ্যান্ডসাম ছেলেকে ছেড়ে দিয়ে এরকম কালো প্যাঁচাকে বিয়ে করতে গেলি কেন রে?
আরে তোরা যাকে কালো প্যাঁচা বলছিস সে হলো এই এলাকার সবচেয়ে বড় লোক, আর ওই নিখিল রঞ্জনেরই ছোট ভাই। মানে নিখিল হলো এখন বর্তমানে আমার দেওর। আর তাছাড়া আমি ওই কালো রঞ্জনকে বিয়ে করিনি ওকে, আমি তো কালো রঞ্জনের টাকাকে বিয়ে করেছি।
তোর কথা শুনে আমার বড্ড অবাক লাগছে। তুই রঞ্জনের টাকার জন্য ওকে বিয়ে করেছিস ঠিকই, কিন্তু তুই একবারও ভেবে দেখেছিস ওই রঞ্জনের সঙ্গে তুই কখনো বাইরে বেরোতে পারবি কিনা? তোরা যখন পাশাপাশি হেঁটে যাবি তোদের কেমন দেখাবে বলতো? আর তুই তো কোনোদিনও তোর বরের সঙ্গে ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোডও করতে পারবি না।
এভাবেই প্রিয়াঙ্কার বন্ধুরা তাকে নানান রকমের কথা বলতে থাকে। রিঙ্কির বলা কথাগুলো প্রিয়াঙ্কার মনে অনেক বড় প্রভাব ফেলেছিল। আমার বন্ধুরা তো ঠিকই বলেছে, আমি তো এগুলো আগে ভেবে দেখিনি। আমি তো কারোর সামনে আমার বরকে কখনো দেখাতেও পারবো না। টাকার লোভে বিয়ে তো করে নিলাম, কিন্তু এবার ওই কালো বরকে সহ্য করা আমার পক্ষে সম্ভব হবে না। এবার আমি কি করব? ঠিক তখনই সেখানে রঞ্জন চলে আসে।
প্রিয়াঙ্কা, তোমার বন্ধুরা চলে গেছে তাহলে? আচ্ছা, আমি তো ভাবছিলাম বিয়ের তো তিন চার দিন হয়ে গেল, আমরা তো কোথাও ঘুরতে যাইনি, তাহলে তো এবার কোনো ঘোরার প্ল্যান করে ফেললেই হয়। বলো তুমি কোথায় ঘুরতে যেতে চাও?
না না, আমি এখন কোথাও ঘুরতে যেতে চাই না। আসলে বিয়ে করতে গিয়ে এত ধকল গেছে, এখন কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে না। দু এক মাস যাক, তারপর আমরা কোথাও ঘুরতে যাব। এখন আমি বাড়িতেই থাকতে চাই।
ঠিক আছে, তোমার যেটা মনে হয় সেটাই করো, আমার কোনো অসুবিধা নেই। তাহলে দুদিনের জন্য আমার একটা মিটিং আছে, আমি মিটিংটা করেই আসি। তুমি সাবধানে থাকবে, আর কোনো সমস্যা হলে তুমি আমাকে ফোন করবে। আর তাছাড়া ভাই তো আছেই বাড়িতে, ও থাকতে তোমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ঠিক আছে। রঞ্জন, বলছি যে তোমার ডেবিট কার্ডগুলো দিয়ে গেলে ভালো হতো। আসলে কিছু কেনাকাটার প্রয়োজন পড়ে যদি, তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার বলার কি আছে, সবই তো তোমার। আর লকারের মধ্যে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সবই রাখা আছে, তোমার যা প্রয়োজন হবে তুমি নিয়ে নেবে। আচ্ছা, আমি এবার আসছি, কেমন? নিজের খেয়াল রেখো।
রঞ্জনের কথা শুনে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে খুশি হয়। রঞ্জনের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড পেয়ে গেছি, এবার আমি শুধু ঘুরে বেড়াবো। কিন্তু একা একা তো ঘুরতে ভালো লাগবে না, নিখিলকে কোনো রকমই বোঝাতে হবে আমার কাছে এখন কালো বরের টাকা আছে আর নিখিলের মতো একজন হ্যান্ডসাম বয়ফ্রেন্ডও আছে। প্রিয়াঙ্কা এরকমই ভাবনা চিন্তা করে নিখিলের কাছে যায়। নিখিল প্রিয়াঙ্কাকে দেখে প্রচন্ড রেগে যায়।
কি হলো, তুমি এখানে এসেছো কেন? কি চাই তোমার? আমাকে ঠকিয়ে আমাকে ধোকা দিয়ে তুমি আমার দাদাকে বিয়ে করে নিলে, তুমি একবার আমার কথা ভেবেছো?
আমাকে ক্ষমা করে দাও নিখিল, আমি সত্যিই তোমার সঙ্গে অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো আমি ইচ্ছে করে করিনি, আমি বাধ্য ছিলাম। আমার বাবা মা জোর করে রঞ্জনের সঙ্গে আমার বিয়ে দিয়েছে। আমি বিয়ের জন্য কখনোই রাজি ছিলাম না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
তোমার বাবা মা তোমাকে জোর করে বিয়ে দিয়েছে, এই মিথ্যা কথাটা অন্তত বলো না।
বিশ্বাস করো নিখিল, আমি সত্যি বলছি। আমার মা বলেছিল আমি যদি রঞ্জনকে বিয়ে না করি তাহলে আমার মা গলায় দড়ি দেবে। শুধুমাত্র বাবা মায়ের কথা চিন্তা করে আমাকে বিয়েটা করতে হয়েছে। আমার বাবা মা শুধু রঞ্জনের টাকা দেখেছে, কিন্তু ওরা একবারও আমার কথা ভেবে দেখেনি।
ঠিক আছে, যা হওয়ার সেটা হয়ে গেছে, এখন আর এসব নিয়ে ভেবে কি হবে? বিয়ে হয়ে গেছে যখন তখন সংসার করো, এছাড়া আর কোনো তো উপায়ও নেই।
না নিখিল, আমি কিছুতেই তোমার দাদাকে মেনে নিতে পারছি না। তোমার দাদা দেখতে ভীষণ কালো, আমি ওকে কিছুতেই সহ্য করতে পারবো না। আমি তোমাকে ভালোবাসতাম আর আমি এখনো তোমাকেই ভালোবাসি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না নিখিল। এভাবেই প্রিয়াঙ্কা মিষ্টি মিষ্টি কথা বলে নিখিলের কাছে মিথ্যা কান্নার নাটক করতে থাকে। প্রিয়াঙ্কাকে এভাবে কষ্ট পেতে দেখে নিখিলের মন পুরোপুরি গলে যায়। নিখিল মনে করে যে সত্যিই প্রিয়াঙ্কার বাবা মা জোর করে তার বিয়েটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি কান্নাকাটি বন্ধ করো, আমাকে একটু সময় দাও, কিছু একটা করতেই হবে। আর আচ্ছা, এই ব্যাপারটা যদি দাদাকে আমরা সরাসরি বলি?
না না, এই ভুল কাজ করো না নিখিল। এখন সরাসরি সত্যি কথা বলে কোনো লাভ হবে না। যা করার আমাদেরকে লুকিয়ে লুকিয়ে করতে হবে। আমাদের সম্পর্কের ব্যাপারে তোমার দাদা যেন এখন কিছুই জানতে না পারে। আমরা একদিন সুযোগ বুঝে দুজনে বাড়ি থেকে পালিয়ে যাব, ঠিক আছে? প্রিয়াঙ্কার কথা নিখিল মেনে নেয়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। অন্যদিকে প্রিয়াঙ্কা যতটা সম্ভব রঞ্জনের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করত। একদিন রঞ্জন দশ পনেরো দিনের জন্য বিদেশে চলে যায়। রঞ্জন বিদেশে চলে গেলে প্রিয়াঙ্কা ভীষণ খুশি হয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। রঞ্জনের কাজ তাড়াতাড়ি সম্পন্ন হয়ে গেলে সে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে প্রিয়াঙ্কাকে সারপ্রাইজ দেবে বলে ঠিক করে। বাড়ি ফেরার সময় রঞ্জন একটা রেস্টুরেন্টে ঢোকে। সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ ওই রেস্টুরেন্টে প্রিয়াঙ্কা এবং নিখিল দুজনে একসঙ্গে বসেছিল।
বলো না প্রিয়াঙ্কা, তুমি কি খাবে? সেই কখন থেকে তো জিজ্ঞাসা করছি তুমি কি খাবে বলো, তুমি তো ঠিক করতেই পারছো না।
কি খাবো আর ভালো লাগছে না, নতুন কিছু আইটেম ট্রাই করলে ভালো হতো। আচ্ছা তুমি বলো তুমি কি খাবে? তুমি যা খাবে আমিও তাই খাবো।
না না, তা কি করে হয়, তুমি যা খাবে আমি তাই খাবো, বলো তাড়াতাড়ি।
এসব দেখে রঞ্জনের ভীষণ পরিমাণে সন্দেহ হয়। সে ওই রেস্টুরেন্টের একজন ওয়েটারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে,
এই যে দাদা, একটু আগে আপনি যে ওই টেবিলে খাবার সার্ভ করলেন না, ওদেরকে কি আপনি আগে থেকেই চেনেন নাকি? না মানে আগে কি কখনো ওদেরকে একসঙ্গে দেখেছেন? হ্যাঁ, ওটা তো আমাদের রেস্টুরেন্টের পুরানো কাস্টমার, তাও না হলে চার পাঁচ বছর ধরে ওরা এখানে আসছে। আর আমরা যতদূর জানি ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওদের সম্পর্কও তো অনেক দিনেরই। কিছুদিন আগে শুনছিলাম মেয়েটার আবার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে, জানি না কথাটা কতটা সত্য।
রঞ্জন সবটা জানার পর প্রিয়াঙ্কার বাবা মায়ের কাছে যায়।
আপনারা যখন জানতেন প্রিয়াঙ্কা আমার ভাইকে পছন্দ করে আর আমার ভাইও প্রিয়াঙ্কাকে পছন্দ করে, তখন আপনারা আমার সঙ্গে প্রিয়াঙ্কার কেন বিয়ে দিলেন? আপনারা এভাবে তিন তিনটে জীবন নষ্ট করতে পারলেন?
তোমার ভাইয়ের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে দিইনি শুধুমাত্র একটাই কারণে, নিখিলের তো সম্পত্তি বলে কিছু নেই, আর ও তো কোনো রকমের টাকাও ইনকাম করে না। নিখিলের সঙ্গে বিয়ে দিলে আমার মেয়ে হয়তো সুখে থাকতে পারবে না, এই ভেবেই আমরা।
কে বলেছে আমার ভাইয়ের কিছু নেই? আমাদের সম্পত্তির ফিফটি পার্সেন্ট অনেক আগেই আমি আমার ভাইয়ের নামে লিখে দিয়েছি। আমার বাবা নেই ঠিকই, কিন্তু আমার ভাইয়ের কাছে আমি ওর বাবার মতোই। রঞ্জন পড়াশোনা করছে তাই, না হলে আমি আমার বিজনেসের ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার হিসেবে আমি আমার ভাইকে সঙ্গে রাখবো বলে ঠিক করেও রেখেছি।
রঞ্জনের কথা শুনে প্রিয়াঙ্কার বাবা মা অবাক হয়ে যায়। অনেক ভাবনা চিন্তা করার পর রঞ্জন একটা বড় সিদ্ধান্ত নেয়। সে ঠিক করে প্রিয়াঙ্কাকে ডিভোর্স দেওয়ার পর সে প্রিয়াঙ্কা এবং নিখিলের বিয়ে দেবে। সমস্ত কিছু জানাজানি হয়ে যাওয়ার পর প্রিয়াঙ্কা আর নিখিল তাদের ভুল স্বীকার করে, কিন্তু রঞ্জন তাদেরকে বিয়ে দিতে চাইলে তারা একে অপরকে বিয়ে করতে রাজি হয়ে যায়। রঞ্জন খুশি খুশি প্রিয়াঙ্কা এবং নিখিলের বিয়ে দেওয়ার পর বিদেশে চলে যায়। এভাবেই নিখিল এবং প্রিয়াঙ্কা দুজনে হাসি খুশি সংসার করতে থাকে।